খাটটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে এবং বিছনাটি দেওয়া হয়েছে করই গাছের কাঠ দিয়ে, অনেকে রেন্ডি গাছ বলে। এই খাটটি তৈরি করা হয়েছে ছয় ফিট বাই সাত ফিট বক্স খাট। দেখতে পাচ্ছেন স্যাম্পল ডিজাইনের মাঝে খাটটি খুব সুন্দর দেখা যাচ্ছে। এটি একটি বক্স খাট, স্যাম্পল ডিজাইন আমাদের প্লেন কাম করা হয়েছে, দেখতে পাচ্ছেন বেশি একটা ডিজাইন দেওয়া হয়েছে না। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ডিজাইন আপনারা দেখতে পারবেন।